স্যার মহোদয় বলতেছিলেন যে আপনার নিজের মতামত দিতে পারবেন না, এটা ঠিক না। মতামত দিবেন। একটা সমাজ গঠনে, একটা রাষ্ট্র গঠনে, মূল্যবোধ সৃষ্টিতে, জনমত সৃষ্টিতে, সেটা যে কোনো সেক্টরে, শিক্ষাক্ষেত্র হতে পারে, অর্থনীতিতে হতে পারে, রাজনৈতিক ক্ষেত্রে হতে পারে, what ever it is, প্রত্যেকটা ক্ষেত্রে অভিজ্ঞ সাংবাদিকদের এই কলম, অভিজ্ঞতা, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। শুধু যে ঘটনা ঘটবে আর আপনারা দু কলাম লিখে দেবেন, একটা ছবি ছেপে দেবেন, এটার মধ্যেই সীমাবদ্ধ না। সাংবাদিকতার সংজ্ঞাটা অনেক বড়। অবশ্য আমি সাংবাদিকতার ছাত্র না, আমিও এই লাইনে মাত্র 2 মাস 2.5 মাস আপনাদের সাথে বিভিন্ন জায়গায় দেখা সাক্ষাৎ। তো কমন সেন্সে যেটা বুঝি, আমি অ্যাকাউন্টিংয়ের ছাত্র, নিরস সাবজেক্ট, তারপরেও সাংবাদিকতা নিয়ে যেটা বিষয়টা আমার ছাত্র জীবন থেকে কম বেশি এটার উপরে রিলেটেড। কেননা স্যারেরা বলতেন যে একটা বাংলা একটা ইংরেজি পত্রিকা না পড়লে কিন্তু চাকরি পাবা না। আর বিশেষ করে আমরা যারা ক্যাডার সার্ভিসে আসছি তারা তো অনেক লেখাপড়া করতে হয়, আপনারা জানেন। অর্থাৎ আমাদের বেসগুলো যেগুলোর উপর দাঁড়িয়ে আছে তার মধ্যে মিডিয়া কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখনও পর্যন্ত আমরা বাসায়, আমি বাসায় ব্যক্তিগতভাবে কোনো ইম্পর্টেন্ট লেখা থাকলে কাটিং করে রেখে দিই। পেপার কাটিংয়ের অনেকগুলো ফাইল আছে। শুধু আমি না, আমার মতো আমাদের যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা অংশগ্রহণ করেন তারা, আমার বাচ্চারা সবাই বলি এটা রেখে দাও, ডকুমেন্টস হিসেবে রেখে দাও। এটা আপনার লেখা যদি সত্যিকারে অনুসরণীয়, অনুকরণীয় এবং সততার ভিত্তিতে যদি না হয়ে থাকে, পার্সিয়ালিটি ভরা থাকে, তাহলে সেটা কখনোই জনগণের জন্য বা দেশের জন্য মঙ্গল হবে না। আমাদের ডিসি সাহেব বলতেছিলেন যে আপনারা শুধু প্রশাসনের ভুল ধরেন, তা প্রশাসনের ভুল তো ধরবেনই, দেশের কল্যাণে সমাজের অসঙ্গতি তুলে ধরবেন, এটা আপনার অধিকার। এইটা তাকে সহযোগিতা করা হচ্ছে, দেশের প্রশাসনকে সহযোগিতা করা হচ্ছে, সেটা আপনি ভালোভাবে করবেন, প্রতিপক্ষ ভেবে করবেন না। অর্থাৎ এখানে আপনার কর্মকাণ্ডে পরোক্ষভাবে এমন কাজে আপনি ব্যবহৃত হবেন না। এবং উনি বললেন যে 6 মাস নিয়োগ দিলে 6 মাস হয়ে যেত, তাহলে 6 মাস উনি নিয়োগ দেন নাই, একটু লোক কী হয় নি কী হয়, কেমন রিপোর্ট হয়, বা অযথা ঝামেলা হবে কেন, বা অযথা সাংবাদিক ভাইয়েরা আমার বিরুদ্ধে লিখবে, এই ভয়ে আমার কি দরকার আছে। তাহলে কি হলো, দেশ বঞ্চিত হলো, জনগণ বঞ্চিত হইল আপনাদের ভয়ে।
আমরা পজিটিভ হতে চাই, not negative. তো যাই হোক, আমি আমার আলোচনার বিষয় এখানে নির্দিষ্ট করা আছে, বস্তুনিষ্ঠ সংবাদ প্রচারে প্রেস কাউন্সিল কর্তৃক প্রণীত আচরণ বিধি ও বিধি প্রতিপালনের গুরুত্ব। অর্থাৎ আমাদের প্রত্যেকটা সার্ভিসে, প্রত্যেকটা কাজে, প্রত্যেকটা সেক্টরে, সেটা পরিবার থেকে একেবারে জাতীয় পর্যায় পর্যন্ত প্রত্যেকটা অংশে, সেক্টরে লিখিত এবং অলিখিত বিধিবিধান আছে যে এটা করতে পারবেন, এটা পারবেন না। আপনারা যখন বাড়িতে গিয়ে বাচ্চাদের বলেন, এই তুমি এটা করবে না, এটা বলবে না, এটা বরং এটা করো, এটা করো, এগুলো কি লেখা থাকে সব? আমরা যখন ছোট ছিলাম, আমরা কি সব কি বাবা মারা আমাদেরকে শাসন করেছেন, অনুমতি দিয়েছেন, এগুলো কি সব লেখা আছে? লেখা নাই। অনেক কিছু ইমপ্লাইড আছে যেগুলো দেখে শিখতে হয়, কালচার, প্রথা, কনভেনশন, এগুলোর উপরে ডিপেন্ডেন্ট। আর কিছু পেশাগত আইন আছে, বিধিবিধান আছে, যেগুলো লিখিত আছে। তা আপনাদের হাতে ট্রেনিং ম্যাটেরিয়ালের অংশ হিসাবে দেখেন, আচরণ বিধিমালার একটা শিট আছে। এই শিটে বাংলাদেশ প্রেস কাউন্সিলের প্রেস কাউন্সিল অ্যাক্ট 1974-এর 11 বি ধারা অনুযায়ী এই আচরণবিধিটা তৈরি করা হয়েছে, অনুসরণীয়। এটা তৈরি করা হয়েছে 1993 সালে, যা 2002 সালে সংশোধিত। 25টা পয়েন্ট আছে, প্রত্যেকটা পয়েন্ট আমি মূল পয়েন্টটা বলে ফেলেছি। এখন আপনারা এটা দেখে নেবেন, পড়ে নেবেন। আমি